এটা ফ্রেশ। কে কে কমলা খাবেন? গাছের থেকে কমলা ফেরে খাবো আমরা। আর চোকলাটাও একেবারে চিকন, আমি এত চিকন চোকলা দেখি নাই। কমলার চোকলা সাধারণত একটু মোটা হয়, তাই না? এটা এই কমলা বাগান যে চাইনিজের, আমরা একটু আগে বসে আপনাদের দেখাচ্ছিলাম, উনি হচ্ছে আট হাজার একর জমির মালিক যার এই কমলা বাগান।
Saya memang tuan tanah, tapi saya kasih korban orang dulu, saya meeting. Jadi sekarang dengan kantong lah.
এখন দেখাবো আপনাদের কমলা বাগান। মালয়েশিয়াতে তো কমলা বাগান কেউ দেখেন নাই, হয়তো কেউ দেখছেন, আমার জানা নাই। তবে আমরা এই মুহূর্তে আসছি হইল কমলা বাগানে, আর সেটা হচ্ছে মালয়েশিয়ায় আহ ক্লান্তান ডিস্ট্রিক্টে। আসেন কমলা বাগান দেখাই। আমরা কমলা, ফ্রেশ কমলা ছিঁড়বো, কিভাবে কমলা হয় এটা দেখব। আমার আগে ধারণা ছিল যে কমলা শুধু ঠান্ডা কিংবা শীতের দিনে হয় কিংবা ঠান্ডা জায়গায় হয়, কিন্তু এখন দেখতেছি কমলা এই ঠান্ডা পড়া রোদের মধ্যেও হয়। কারণ এখানে যেই রোদ, এখানে যেই রোদ আসে না, ওরা ভিতরে যাই। এই যে কমলা গাইস, এগুলি যা দেখতেছে সব কমলা বাগান। দেখেন কত কমলা নিচে পড়ে রয়েছে। এই যে কমলা, এই যে কমলা, এগুলো বড় হয়ে গেছে। হ্যাঁ, ওদিকে দেখি পিছনে বড়, হ্যাঁ পেছনে আরো বড় বড় কমলা আছে। এটা হচ্ছে আনারস গাছ, পাইনাপল। এই যে দেখেন কমলা, দেখেন এটা আমরা ছিঁড়ি না। ওয়াও, ভিতরে কালারটা অসাধারণ একটা কালার। গাইস, গাছের তে কমলা ছেঁড়া স্বাদই আলাদা। এখানে আছে লেবু, বাতাবি লেবু। কার কার লাগবে লেবু? ভাই লেবু লাগবো ভাই,
লেবু নেন, সব নেন।
এই যে আপনাদের জন্য নিয়ে আসুন। দাঁড়ান, কার কার লেবু লাগবে বলবেন। এই লেবু, ওরে ভাই গাছ ভরা লেবু। একটা কমলা, একটা কমলা আমরা খাইয়ে ট্রাই করবো ওইদিকে।
বিশাল এরিয়া, বিশাল এরিয়া,
ও মাই গড, মধুর মতো মিষ্টি, কেউ বিশ্বাস করবো কিনা জানি না, মধুর মতো মিষ্টি সিরিয়াসলি।
মতোর মতো একবার।
আমি কমলা খুব কম খাই, তারপরও এত মিষ্টি বিশ্বাস করার মতো না। একটা নিজে হাতে ছিঁড়বো একটা হলুদ সুন্দর কমলা। গাইস, একটা কমলা নিজে হাতে ছিঁড়বো, বড়। এই যে কতগুলি দেখেন। তবে এটা ছিঁড়বো না, আমি একটা সুন্দর কমলা ছিঁড়বো নিজে হাতে।
এই জায়গায় পুরো গাছ খুঁটি দিয়ে রাখছে কমলার ভারে। ওকে গাইস, এই গাইটা ফ্রেশ। কে কে কমলা খাবেন? গাছের থেকে কমলা ফেরে খাবো আমরা। আর চোকলাটাও একেবারে চিকন, আমি এত চিকন চোকলা দেখি নাই। কমলার চোকলা সাধারণত একটু মোটা হয়, তাই না
দেখেন কি সুন্দর
ভাই?
হেভি টেস্ট কমলা,
এটা এই কমলা বাগান যে চাইনিজের, আমরা একটু আগে বসে আপনাদের দেখাইছিলাম, উনি হচ্ছে আট হাজার একর জমির মালিক যার এই কমলা বাগান।
মিষ্টি অনেক,
মিষ্টি, সিরিয়াস মিষ্টি এই কমলা। শত শত গাছ বললে ভুল হইব গাছ, হাজার হাজার গাছ। এবং যেই পরিমাণ কমলা হয়ে রয়েছে ধারণার বাইরে, খাওয়ার লোক নাই। এবার যে বিক্রি করবো, আমি দেখি যে নিচে পুরা পচে রয়েছে শত শত কমলা।
মেডিসিন নেই।
এবং আমরা যখন কথা বললাম যে এই গাছে কোন, এই কমলা গাছে কোনো মেডিসিন নাই, মেডিসিন ছাড়া হইতাছে। দেখেন এইটা টুসটুস হয়ে রয়েছে, সাইজটা কি। এইটা নিয়ে যাবো সাথে করে, এটা ছিড়ুম না।
আমেন।
এ এটা ফুটা হয়ে গেছে গা, ফুটা রান্না না, ডাইল সুদ্ধা নিব, এই ডাইলটা সহ ছিড়ুম। ওকে গাইস, নেক্সট টাইমে আপনাদের সাথে নিয়ে আসবো এই কমলা খাওয়ার জন্য। ততক্ষণ ভালো থাকেন।